হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের সম্পর্ক নিয়ে কথা বলবো। বিয়ের মরশুম চলছে, ইতিমধ্যেই আপনারা হয়তো বিয়ের নিমন্ত্রণ পেয়েছেন। প্রচুর ধুমধাম করে বিয়ে হচ্ছে, প্রচুর আমি কথা বলছি, বিয়ের সিজন চলছে বলে বাইরে বক্স চলছে, আওয়াজ শোনা যাচ্ছে, জানি না আপনারা আমার কথাটা কতটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন। তো প্রচুর ধুমধাম করে লাখ লাখ টাকা খরচ করে বিয়ে হচ্ছে, আর বিয়ের এক বছর যেতে না যেতেই ডিভোর্স হয়ে যাচ্ছে, একে ছেড়ে চলে যাচ্ছে। এটা কেন হচ্ছে? শুধুমাত্র একটি ছেলে বা একটি মেয়ের মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে, নাকি এর পেছনে অনেক বড় কারণ আছে? অবশ্যই তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে জানতে হলে, যাতে আপনার জীবনে এমনটা না ঘটে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকের যে সম্পর্কগুলো যখন তৈরি হয়, পাত্রপক্ষ বা পাত্রীপক্ষের যখন পাকা কথা তো ফাইনাল হয়, যে পাকা কথা দিতে যাচ্ছে, তারপর কি হয়? কুষ্টি বিচার হয়। পাত্রপক্ষ এবং পাত্রীপক্ষের কুষ্টি মেলানো হয়, যাতে তারা আগামী দিনে ভালোভাবে সংসার করতে পারে। কিন্তু আমি বলবো আমি বলবো পাত্রপাত্রীর কুষ্টি না মিলিয়ে পাত্রীর সাথে শাশুড়ি বৌমার কুষ্টিটা অবশ্যই মেলানো উচিত। কারণ বিয়ের পর শাশুড়ি বৌমার সাথেই দ্বন্দ্বটা শুরু হয়, আর সেখান থেকেই সংসারের ভাঙন সৃষ্টি হয়। তো আগে বাড়ির ফ্যামিলির সাথে কুষ্টিটা মেলাতে হবে, সেটা শাশুড়ি হোক বা শ্বশুর হোক বা what ever, যেই হোক না কেন। কারণ একটা কথা মনে রাখবেন, জামাইটা আমার খুব ভালো। সকালবেলায় পুকুর ঘাটে বাসন মাজতে মাজতে বা কাপড় কাচতে কাচতে বা কল তলায় কলে জল নিতে নিতে বালতিতে জল ভরতে ভরতে আলোচনা হচ্ছে, জামাইটা আমার খুব ভালো, আমার মেয়ের কথা শুনে চলে, এই তো আমার মেয়ের বার্থডেতে একটা ফ্ল্যাট গিফট করলো, কিংবা আমার মেয়ের বার্থডেতে সোনার গলার নেকলেস গিফট করলো। কিন্তু আমার ছেলেটা এমন পোড়ার মুখিকে ঘরে আনলো, সেই পোড়ার মুখির জন্য তাকে বশ করে রেখেছে, আমার ছেলেটা এখন তার কথা শুনে চলে। তাহলে জামাইটা আমার খুব ভালো, আমার মেয়ের কথায় উঠে বসে, মেয়ে যা চায় তাই দেয়। কিন্তু ছেলেটা এমন পোড়ার মুখিকে ঘরে আনলো, তাকে বশ করে দিল আমার ছেলেটাকে। আমার ছেলেটা কোনো কথাই বলে না, বোবা। এই যে কিউরিসিটি, এই যে জিনিসটা, এখান থেকে ছোট ছোট ব্যাপার থেকে না একটা বড় জিনিসের তৈরি হয়। এই ছোট ছোট জিনিস থেকে বিন্দু বিন্দু জমতে তো জমতে জমতে একদিন বড় বারুদের মতো বাস্ট হয়। আর এর ফল ভোগ করতে হয় কাদের? ছেলে মেয়েগুলোকে। ছেলেটা যাকে ভালোবাসে বা মেয়েটা যাকে ভালোবাসে, তার মাঝখানে প্রচুর মানুষের মাঝখানে পাঁচিল দেওয়া নিয়ে চলছে কম্পিটিশান। আমি এই জামাই বানাবো যে টাটা বিল্ডার মতো বা আম্বানির মতো টাকা থাকবে, বিএমডাব্লিউ গাড়ি থাকবে। একটা ছেলের সম্মান নির্ধারিত হয় টাকার মাপকাঠিতে।
আর এর মাঝখানে কি হয়, জোর করে বাপের বয়সী লোকের সাথে বিয়ে দিলেও শুধুমাত্র মনের সম্পর্ক দিয়ে তো ভালোবাসা হয় না, শরীরেরও একটা চাহিদা থাকে। বাধ্য হয়ে সেই মেয়েটি তখন সমবয়সী কারোর সাথে সম্পর্কে লিপ্ত হয় এবং এটা স্বাভাবিক। আজকের এই নিজেদের পরিবারের চাহিদার জন্য আজকের ভালো ভালো সম্পর্কগুলো শেষ হয়ে যাচ্ছে, বিয়ের পর ভেঙে যাচ্ছে। মনে রাখবেন, আপনাকে যদি খাবারে বিষ মাখিয়ে খাওয়ানো হয়, সেই বিষ আপনি জল খেলেই সেই বিষ বমি করলে বেরিয়ে যাবে। খাবারে বিষ মেশানো খাবার খেলেও কিন্তু আপনি বেঁচে যাবেন, কিন্তু আপনার কানে বিষ ঢাললে সেই বিষ কোনোদিন বেরোবে না। তাই কানে বিষ ঢালার মানুষের অভাব নেই। আপনারা যদি কাউকে ভালোবেসে থাকেন, আপনারা যদি কাউকে মন থেকে ভালোবাসেন যে তার সাথে সংসার করব, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং রাখুন, কারোর ক্ষমতা নেই আপনাদের সম্পর্ক আলাদা করবে। মনে রাখবেন, আপনি যাকে সবটা আপনার পরিবারের যাকে সবটা সম্পর্ক নিয়ে শেয়ার করছেন, হতে পারেন আপনি ছেলে, আপনি আমার মা, আপনি আপনার মা, বোন, দিদি সবার সাথে শেয়ার করছেন, ফ্যামিলির সাথে, মাসি টাসি, তারাই কিন্তু আগামী দিনে আপনার ভিলেন। আপনার মেয়ের পক্ষেও কিন্তু সেরকম, আপনি মা, বোন এনার সাথে, সেও কিন্তু আগামী দিনে ভিলেন। তো তাই নিজেদের ঝগড়ার কথা, নিজেদের সম্পর্কের মধ্যে যদি ঝগড়া হয়, ভুল বোঝাবুঝি হয়, নিজেরাই মিটিয়ে নেবেন। চার দেয়ালের মধ্যে ঝগড়া হোক, পাঁচ কান যেন না হয়, দরজা খুললে যেন হাসি মুখে welcome জানান। তো এই জন্য আজকের দিনের সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে। অবশ্যই যে সম্পর্কগুলো দরকার, আপনারা ভালো থাকলে সেই মানুষগুলো তখন আপনাদের বাহবা দেবে। তাই কারোর কথা শুনবেন না। গীতায় একটা কথা আছে, সবার কথা কানে নিন, নিজের মন যেটা চায় সেটাই করুন। আজকে আপনার মা, আপনার বাবা আপনাকে যেটা বলছে, আপনার পরিবার যেটা বলছে, তার মানেই যে সেটা ঠিক এমনটা তো নয়। তাদের ভাবনাগুলো আপনার সাথে শেয়ার করছে। প্রত্যেকের মানুষের এক একটা চাহিদা থাকে, সে তার চাহিদাটা এরকমভাবে শেয়ার করছে। আমরা কখনো অন্যের দোষ দেখি না, আমরা সবসময় দেখি তার দোষটা কি আছে। আমি একটা জামাই বানাবো রাজপুত্র, আম্বানির মতো পরিবার, কিন্তু আমি দেখবো না আমার মেয়েটার কোয়ালিটি কি। কিংবা আমি একটা বৌমা আনবো রাজ রানী, রাজকুমারীর মতো, এত টাকা নেব, এত সেই যৌতুক নেব, কিন্তু আমি জানবো না আমার ছেলের কোয়ালিটিটা কি। তো যাদের মধ্যে এই রকম চিন্তা ভাবনা থাকে, আজকে মনে রাখবেন, একটি আজকের দিনে যে মেয়েরা ছেড়ে চলে আসছে, যদি বলেন যে মেয়েরা খারাপ হয়েছে, আমি বলবো এটা ঠিক কথা। একটা সময় শাশুড়িরা শাশুড়িরাও কিন্তু প্রচণ্ড জ্বালিয়েছিল। আজকের একটি মেয়ে ছোট থেকে বড় হলো, একটা কন্যা সন্তান ছোট থেকে বড় হলো, একটি পুত্র সন্তানও ছোট থেকে বড় হলো। সেই কন্যা সন্তানটিকে কি করতে হচ্ছে? বড় হওয়ার পর তার একটা সময় বিবাহ দেয়া হচ্ছে। সেই বিবাহ দেওয়ার পর নতুন পরিবার, নতুন পরিজনে যাচ্ছে, এবং সেখানে যাওয়ার পর অসুবিধা হয় মানিয়ে নিতে, সব নতুন লোকজন দেখছে, নতুন পরিবার দেখছে। হয়তো রান্নাঘরে গেল, নুনের কৌটোটা কোথায় রাখা আছে জানে না, লঙ্কা হলুদটা কোথায় আছে জানে না, কোনো কারণে রান্নাটা ভুল করলো, তাকে প্রতিটা মুহূর্তে শুনতে হবে বাপের বাড়ি থেকে কি শিখিয়ে পাঠিয়েছে। কিন্তু যে শাশুড়ি এই কথাটা বলছে, সেই শাশুড়িও কিন্তু একসময় অন্যের বাড়িতে এসেছে, সে তারপরেও জেনে শুনে কেন তার বৌমার উপর এই প্রয়োগটা করছে? তার কারণটা হলো তিনিও তো জ্বলেছে, তাই সেও জ্বালাচ্ছে। আজকে আপনি একটা চিন্তা করুন না, আপনি একটা জায়গা থেকে নতুন জায়গায় যাচ্ছেন, গিয়ে আপনি সেখানে শিফট হচ্ছেন বা থাকছেন বা ঘুমোবেন, কোথায় বাথরুম, কোথায় বাথরুমের লাইট, সবটাই কিন্তু আপনাকে শিখতে সময় লাগে। তো এইগুলো আমরা ভাবি না, আমরা প্রতিনিয়ত একটা মেয়েকে দোষারোপ করি, বাপের বাড়ি থেকে কি কিছুই শেখায়নি। তো এই জ্বলতে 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 স্ট্রাগল করতে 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 না হেড আপ হয়ে গেছে। যদি সেটা দেখা যায় আজকের দিনে যদি মেয়েরা এই জিনিসটা করে থাকে যে হাজারটা ছেলের সাথে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছে, হাজারটা ছেলের সাথে সম্পর্ক রাখছে করছে, তবে বলবো একটা সময় কিন্তু শাশুড়িরাও কম জ্বালায়নি। তো ইট মারলে তো পাটকেল খেতে হবে। তো তাই আপনাদেরকে একটাই কথা বলবো, কেউ রেষারেষিতে যাবেন না। আপনারা আগামী দিনে বিয়ে করছেন খুব ভালো, কিন্তু নিজেদের পার্সোনাল কিছু খারাপ সময় সব কথা কিন্তু ফ্যামিলির সাথে শেয়ার করবেন না। আপনার থেকে কথা নেবে, নিয়ে আপনাকেই কিন্তু ছোবলটা দেবে। তো যাই হোক, আজকে সম্পর্ক নিয়ে অনেকটা বেশি জ্ঞান দিয়ে ফেললাম। ভালো থাকবেন সবাই। হরে কৃষ্ণ।